Amjad Khan Chowdhury Nursing College আমরা শুধু পড়াশোনাই নয়, ছাত্রছাত্রীদের মানসিক সুস্থতাকেও সমান গুরুত্ব দিই। এই লক্ষ্যে আমরা নিয়োগ দিয়েছি একজন শিক্ষার্থী পরামর্শদাতা, যিনি থাকবেন শিক্ষার্থীদের পাশে প্রতিটি চ্যালেঞ্জে। চলুন তার কথা শুনি।
আসসালামু আলাইকুম, আমি মহুয়া আলী। আমি Amjad Khan Chowdhury Nursing College student counsellor হিসেবে কাজ করছি গত ডিসেম্বর থেকে। এখানে অ্যাকচুয়ালি আমার প্রধান কাজ হচ্ছে যে স্টুডেন্টদেরকে, ছাত্রছাত্রীদেরকে আহ, মানসিকভাবে আহ, একটু উজ্জীবিত করা, যাতে তারা তার আহ, ছাত্র জীবন থেকেই, জীবনের এই পর্যায় থেকেই কিভাবে আহ, জীবনটাকে ফেস করতে হয় সেটা সম্বন্ধে একটু জানতে পারে বা চিন্তা ভাবনা শুরু করে এবং সেভাবে তারা চেষ্টা করে। কারণ ছাত্র জীবন থেকে তো আমরা সবকিছু শুরু করি, এখন ওরা একটা ম্যাচিওর জায়গায় আসছে, ওরা ওদের আহ টার্গেটেড লাইফে লাইনে চলে আসছে। তো এখন ওদের উচিত যে ওরা সামনের জীবনে কিভাবে বিহেভ করবে, কিভাবে পারিবারিক জীবনে যেভাবে চলেছে সেটাকে আরো কিভাবে ভালো করা যায় এবং আহ এইখানে বড় পরিসরে এসে ওরা একলা হয়ে, যেমন ওরা এখন কলেজে থাকছে, কলেজে হোস্টেলে থাকছে, যেটা ওরা আগে কখনো করে নাই। তো এভাবে একলা থেকে কিভাবে নিজের জীবনটাকে আনন্দের সাথে, বিশ্বাসের সাথে ভালোবেসে এগিয়ে চলা যায় এবং আহ, নিজের বাধাগুলোকে আহ, জয় করা যায়, সেইটা উপলব্ধি করানোর জন্যই আমার একটা ছোট্ট প্রয়াস। আহ, এবং আমি খুব থ্যাঙ্কফুল যে আহ, Amjad Khan Chowdhury Nursing College ম্যানেজমেন্ট আমাকে সেই সুযোগটা দিয়েছে এবং উনি ওনারা যে ছাত্রছাত্রীদের সম্বন্ধে এভাবে চিন্তা করছে, এটা খুবই একটা পজিটিভ সাইড। এবং আমি আশা করব যে এটা সবাই তাদের প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের জন্য বিশেষ করে এইভাবে চিন্তা করবে যে তাদেরকে শুধু পড়াশোনার জ্ঞান না, তাদেরকে আহ প্র্যাকটিক্যাল লাইফে কিভাবে চলতে হবে আহ সেইটা যেন তারা ওটা শিক্ষা ক্যারিকুলামের ক্যারিকুলামের মধ্যে ওরা আহ সংযুক্ত করে। তাহলে আমরা আমাদের পরিবর্তনটাকে আরো পজিটিভ ভাবে তুলে ধরতে পারবো এবং এগিয়ে যেতে পারবো। Thank you.